নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য, মাদক ও দখলদারদের বিরুদ্ধে সমাবেশ করেছে সোনারগাঁও উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দরা। প্রতিনিধি লিটন বিশ্বাস জানান, বৃহস্পতিবার বিকেলে উপজেলার পিরোজপুর ইউনিয়নের মঙ্গেরগাঁও বটতলা বাজারে উপজেলা বিএনপির আয়োজনে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। পিরোজপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মনিরুজ্জামানের সভাপতিত্বে ও ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক জয়নাল মিয়ার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য ও সোনারগাঁ থানা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোশাররফ হোসাইন।
সকল বিএনপির নেতৃবৃন্দ এবং গ্রামবাসীদের একটা কথা বলতে চাই, আপনারা ভালো আছেন তো? দীর্ঘ 17 বছর কি আপনারা ভালো ছিলেন? দীর্ঘ 17 বছর আমিও ভালো ছিলাম না। আপনাদেরকে বেশি সময় দিব না, আমাকে সিনিয়র নেতৃবৃন্দরা বলেছে যে সময় সংক্ষিপ্ত করতে হবে, আসলে সময় হয়ে গিয়েছে। আসলে কথা বলতে গেলে অনেক কথা বলতে হয়, শুধু আপনাদেরকে দুইটা কথা বলে যাব। প্রথমত এই এলাকার গ্রামবাসী এবং বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে জিজ্ঞাসা করতে চাই, বিএনপি কি চাঁদাবাজ দল হয়? বিএনপি কি চাঁদাবাজি করে? চাঁদাবাজি কোন দল করে? চাঁদাবাজি কোন দল করে? এই দেশ কি আওয়ামী লীগ মুক্ত হয়েছে? এই দেশ কি চাঁদাবাজ মুক্ত হয়েছে? আপনাদেরকে বলবো,
সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম টিটু, নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক খায়রুল ইসলাম সজীব, ওয়ার্ড বিএনপির সভাপতি মোস্তফা কামাল সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এ সময় নারায়ণগঞ্জ জেলা যুবদলের সিনিয়র যুগ্ম সম্পাদক খায়রুল ইসলাম সজীব বলেন, সোনারগাঁওয়ে সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য, মাদক দখলদারদের জায়গা হবে না।